আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কাছে দূরে যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ছেলেমেয়েরা, আমি আজকে একটা তোমাদের সাথে খুশির সংবাদ শেয়ার করতে এসেছি। বিশেষ করে আমার আমাকে আমার এই ভিডিও যারা মাদ্রাসার বড় আলিয়া মাদ্রাসায় বিশেষ করে যারা শিক্ষার্থী রয়েছে, আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য উদ্দেশ্যে মূলত এই ভিডিওটা এবং সবাইকে জানানোর উদ্দেশ্যে। সেটা হচ্ছে যে আমাদের আলিয়া মাদ্রাসাগুলো আমাদের এই এসএসসি এবং এইচএসসি, এটা কিন্তু আমরা জানি যে সরকারি স্বীকৃতিপ্রাপ্ত সার্টিফিকেটও মূল্যায়ন হয়। এসএসসি, এইচএসসি অর্থাৎ দাখিল, আলিম, ফাজিল, কামিল, এই যে এই প্রক্রিয়াগুলো অর্থাৎ এসএসসি, এইচএসসি, অনার্স, মাস্টার্স। তো আলিয়া মাদ্রাসাগুলোর কি হয়, ওই সার্টিফিকেটগুলো সরকারিভাবে মূল্যায়িত হয়। অর্থাৎ এসএসসি সমমান হচ্ছে দাখিল, এইচএসসি সমান হচ্ছে আলিম, এরকম আর কি সমমান বিবেচনা করা হয়। আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে গিয়ে দেখি যে মাদ্রাসা থেকে অনেক স্টুডেন্টরা এসে ওই বিভিন্ন সাবজেক্টে ভর্তি হয়, তাই না? অর্থাৎ এই যে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠাকালীন সময়ের পর থেকে এখন পর্যন্ত আলিয়া মাদ্রাসা কিন্তু দুইটা বিভাগ ছিল, একটা হচ্ছে মানবিক বিভাগ আর একটা হচ্ছে বিজ্ঞান বিভাগ। আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠার পর থেকে ব্যবসা শিক্ষা বিভাগ কিন্তু ছিল না, তাই না? কিন্তু এই বর্তমান সরকার আগামী দুই হাজার ছাব্বিশ সাল থেকে আলিয়া মাদ্রাসায় এই ব্যবসা শিক্ষা বিভাগ চালু করতে যাচ্ছে। এর ফলে হয়েছে কি, নতুন একটা দ্বার উন্মোচিত হচ্ছে। অর্থাৎ আলিয়া মাদ্রাসার ছাত্রছাত্রীরা যারা এতদিন দুইটা বিষয় পড়তো, যাদের আগ্রহ ছিল ব্যবসার প্রতি, ব্যবসায় পড়াশোনার প্রতি, তারা কিন্তু আগ্রহ থাকা সত্ত্বেও এই সাবজেক্টটা, এই বিভাগটা কিন্তু তারা পড়তে পারতো না। কিন্তু যেহেতু সরকার এখন সিদ্ধান্ত নিয়েছে যে আগামী বছর থেকে আলিয়া মাদ্রাসায় ব্যবসা শিক্ষা বিভাগ চালু হবে, সেহেতু তারা সকল ছাত্রছাত্রীরা এসএসসি, এইচএসসি অর্থাৎ দাখিল এবং আলিম লেভেলে ওরা ব্যবসা শিক্ষা, ওই ছাত্রছাত্রীরা ব্যবসা শিক্ষা এই গ্রুপের পাঠ্যসূচি যেগুলো সেগুলো পড়তে পারবে। অর্থাৎ আলিয়া মাদ্রাসা এবং আমাদের সাধারণ জেনারেল যে পড়াশোনাটা, সেই দুইটা প্রায় সমান হয়ে গিয়েছে এখন। হ্যাঁ, অর্থাৎ ওই আমাদের সাধারণ আমরা যে শিক্ষা পড়াশোনা করছি ক্লাস নাইনে উঠে ব্যবসা শিক্ষা, বিজ্ঞান এবং মানবিক তিনটা বিভাগ রয়েছে। এবং আলিয়া মাদ্রাসা কি করছে, আগামী বছর থেকে এরকম তিনটা বিভাগ চালু থাকবে। আগে মানবিক বিভাগ এবং বিজ্ঞান শাখা ছিল, নতুন করে ব্যবসা শিক্ষা চালু হতে যাচ্ছে। এর ফলে হয়েছে কি যে ওদের মধ্যেও যারা এরকম এই বিষয়ে পড়াশোনা করতে চায়, ব্যবসা ব্যবসা শিক্ষা বিভাগে যারা পড়াশোনা করতে চায় অথবা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে পড়াশোনা করে এই রিলেটেড ক্যারিয়ার করতে চায়, এটা কিন্তু তাদের জন্য একটা নতুন পথের সূচনা হয়েছে। অতএব মাদ্রাসার আলিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা যারা আগামী বছর যারা এসএসসিতে অর্থাৎ দাখিল পাশ, অর্থাৎ দাখিল পরীক্ষার্থীতে যারা হবে, নাইনে যারা উঠবে, তারা কিন্তু ব্যবসা শিক্ষা শাখা পড়তে পারবে এবং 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 যেই পার্থক্যটা ছিল মাদ্রাসা এবং সাধারণ শিক্ষা, এই পার্থক্যটা কিন্তু এর মাধ্যমে দূর হয়ে গেল, তাই না? তো তোমাদের যারা আগামী বছর যারা এই ব্যবসা শিক্ষা গ্রুপে ভর্তি হবে নাইন থেকে শুরু করে, তাদেরকে আগাম শুভেচ্ছা জানিয়ে রাখছি। তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল করুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সে পর্যন্ত আজকে এক শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।